ক্রিকেট বোর্ডের যে সিলেকশন কমিটি আছে।
এশিয়া কাপ থেকে বিদায় ৩০ ঘন্টা পারনা হতে বিসিবির কঠিন সিদ্ধান্ত। এবার ৫০ লক্ষ টাকা জরিমানা গুনতে হবে জাকের আলী, তাওহিদ হৃদয় সহ ৮ জন ক্রিকেটারকে। দর্শক, এসবের বিস্তারিত ভিডিওর বাকি অংশ দেখুন। উল্লেখ্য যে এবারে এশিয়া কাপে ট্রফি ছোঁয়ার স্বপ্নটা সত্যি হলো না। এবারে এশিয়া কাপে ১৮ কোটি মানুষের একটাই স্বপ্ন ছিল ফাইনাল খেলা। ভারতের বিপক্ষে জিততে না পারলেও আফসোস হতো না। সর্বশেষ পাকিস্তানের বিপক্ষে ব্যাটিংয়ের দায়িত্বহীনতার পরিচয় দিয়েছেন কিছু ব্যাটসম্যান। শুধু তাই নয়, এশিয়া কাপের প্রথম ম্যাচ থেকে এদের পারফরমেন্স যা তাই অবস্থা। উল্লেখ্য যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে এ ক্যাটাগরি প্লেয়ার ৮ লক্ষ টাকা করে বেতন পান, অন্যদিকে এ প্লাস ক্যাটাগরিতে ১০ লক্ষ টাকা এবং বি ক্যাটাগরিতে ৬ লক্ষ টাকা করে বেতন পান। আমার কথা হলো, এদেরকে কেন বেতন দেওয়া হয়? যে যেমন পারফরমেন্স করবে তাকে তেমনই বেতন দেওয়া উচিত। যদি খারাপ পারফরমেন্স করে তাহলে তাকে উল্টো তার থেকেই বেতন নেওয়া উচিত। আপনারা জানলে অবাক হবেন, ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারদের কোনো রকম বেতন দেওয়া হয় না, তাদের নিজেদের ইনকাম নিজেরাই করে নিতে হয়। আমি মনে করি এই মুহূর্তে বিসিবিকে এমন সিদ্ধান্ত নিতে হবে এবং এদেরকে এশিয়া কাপের পারফরমেন্সের উপর ভিত্তি করে জরিমানা আদায় করতে হবে এবং এদের বেতন বন্ধ করে দিতে হবে। পারফরমেন্সের উপর ভিত্তি করে প্রত্যেকটা প্লেয়ারকে বেতন দেওয়া উচিত। তো দর্শক, আপনাদের কাছে কি মনে হয় জানিয়ে দেবেন আপনার মতামতটি। ধন্যবাদ।